আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খান জোবায়েদ হোসেন, খানজ গ্লোবাল থেকে বলছি। আপনাদের আজকের ভিডিওটা করার মেইন কারণ হলো, অসংখ্য ভিডিও তো করা, প্রায় পনেরোশো ষোলোশোর উপর ভিডিও আছে, ভালো মন্দ অনেক গল্প করা আছে, অনেক দুষ্টামিও করা আছে। তো আজকে আপনাদের এই ভিডিওটা করার মেইন কারণ হচ্ছে আপনার টি শার্টের ফেব্রিক্সের কস্টিং কেন কমে, তারপরে দাম কেন কমে, তারপরে আমরা টিশার্ট বানাতে যে কোন কোন নিজস্ব ব্র্যান্ডের টিশার্ট নিয়ে কাজ করব, কোন কোন ভুলগুলো করি, সে পয়েন্টগুলো নিয়ে কথা বলে দিব। ঠিক আছে, এর সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু কথাবার্তাও বলে দিব, আশা করি আপনাদের উপকারে আসবে। দেখেন, এই যে টি শার্টটা পরে আছি, হ্যাঁ, রেগুলার ফিট, অর্থাৎ একদম শরীরের সঙ্গে লেগে আছে। এটাকে যখন একটু রিল্যাক্স ফিট অথবা অনেকে ওভার সাইজ বলেন, সেক্ষেত্রে আর একটা সাইজ অথবা দেড় সাইজ বড় হয়ে যাবে, একটু ঢিলা ঢালা হবে, ঢিলা ঢালা হবে। তো ওখানে একটু ফেব্রিক্স বেশি লাগে। লোকাল মার্কেটে যে প্রোডাক্টগুলো, টি শার্টগুলো তৈরি করে, ওদের লার্জ সাইজ, ওদের এক্সেল মানে আমাদের দেখা যায় লার্জ অথবা মিডিয়াম, মানে ওখানে মেজারমেন্টের মধ্যে ফেব্রিক্স বাঁচানো থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার দাম চেঞ্জ হয়। আর নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে এই যে ফেব্রিক্সটা দেখতেছেন, সেলফ ফেব্রিক্সে রিপ দেওয়া। এখন এখানে যদি আপনি রিপ দেন, তাহলে মার্কেটে তো সবসময় হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট রিপ সহ পাওয়া যায় না, আঠারো বিশ উনিশ বিশ পার্সেন্ট একটু আপ ডাউন করে। আচ্ছা, তো এখন আমরা যখন একটা টি শার্টের অর্ডার নিই, তখন এই যে ফেব্রিক্সগুলা দেখেন, যত ফেব্রিক্স, সব ফেব্রিক্স একদম সুপার কোয়ালিটির ইনটেক অবস্থায় কিনে নিয়ে আসি। একদম একটা ফেব্রিক্সও ফল্ট থাকলে সেই ফেব্রিক্সটা আমরা কিনি না, আমরা অতিরিক্ত দাম দিয়ে অতিরিক্ত ভালো জিনিসটা কিনি। এবং ফেব্রিক্স কেনার পরে বায়ারকে ছবি তুলে পাঠিয়ে দিই যে এই যে আপনার ফেব্রিক্স, অথবা ভিডিও পাঠিয়ে দিই, দেখেন ফেব্রিক্সের মান কেমন আসছে, বায়ার মহাখুশি হয়ে যায়। কিন্তু অন্য ফ্যাক্টরিগুলা যারা কমের মধ্যে বডি দাঁড় করে, তারা কি করে, তাদের কেন কস্টিংটা কমে? মনে করেন এই যে মেরুন কালারের ফেব্রিক্সটা, এই ফেব্রিক্সটা তারা স্টক লটে অথবা খুব খারাপ মানে গ্রে ফেব্রিক্স কেনে। এটা একটা ল্যাকড়া, খুব দামি ফেব্রিক্স, ল্যাকড়া স্প্যান্ডেক্স, খুব দামি ফেব্রিক্স। দেখেন এই এটা জিএসএম আছে একশো পঁচাত্তরের মতো, পঁচাত্তর থেকে আশি আছে। তো এই ফেব্রিক্সটা যখন খুব খারাপ মানের খারাপ মানের ল্যাকড়া ফেব্রিক্স যখন কেনা হবে গেরে, এরপর একটা বাংলা রং করা হয়। যারা ওই যে দেখেন না যে মালয়েশিয়া, তারপরে আফ্রিকা, বিভিন্ন দেশে এই টিশার্ট পাঠায় খুব কমের মধ্যে, কিভাবে পাঠায়? সবার আগে গ্রে মানে সুতা কিনে ফেব্রিক্সটা বানানো, কোনো রং টং কিছু করা হয় নাই, সুতা কিনে বানানো, অথবা যারা সুতা কিনে বানানো মালটা রিজেক্ট হয়েছে সেই মালটা কমের মধ্যে কিনে পনেরো ষোলো টাকার ডাইং মেরে দেয়, তিরিশ টাকার ডাইং মেরে দেয়, একদম বাংলা রং। তখন এই যে স্প্যান্ডেক্সের রবারের যে এই যে আপনার এই যে পারফরমেন্সটা, এই পারফরমেন্সটা ধ্বংস হয়ে যায়, টেম্পারটা নষ্ট হয়ে যায় স্প্যান্ডেক্সের। স্প্যান্ডেক্স তো রবার, তো এই রবারের এই যে মজাটা গুলটির মতো দেখেন, এই মজাটা নষ্ট হয়ে যায়। স্প্যান্ডেক্স ঠিকই হয়, ল্যাকড়া ঠিকই হয়, কিন্তু টেম্পারটা ধ্বংস হয়ে যায়। কেমনে ধ্বংস হয়ে যায়? নতুন যখন দোকানে থেকে কিনতে যাবেন প্রথমবার টের পাবেন না, জাস্ট দুইটা ধোয়া দিলেই দেখবেন রং সাদা সাদা হয়ে গেছে, টেম্পার চলে গেছে, মাল ঝুলে গেছে, এরকম প্রবলেমগুলো হয়। তো কম দামের গ্রে ফেব্রিক্স কিনে বাংলা একটা সিঙ্গেল ডাইং করে যখন তারা এগুলা বানায় তখন তাদের কস্টিংটা অনেক কম আসে। আর যখন তারা এই যে সুতা দিয়ে সেলাই করে সেটা স্টক লটের একদম বাংলা, পারলে ব্লু রঙের মাল বানাইছে সাদা রঙের সুতা দিয়ে বানায়, এবার টোটালটা যখন ওয়াশে দেয় তখন ওই ওয়াশের সাথে ষোলো টাকার ডাইং মেরে দেয়, মেরে দিলে এই নীল রঙটা আরও চকচকে নীল এবং প্রতিটা সাদা সুতাও নীল হয়ে যায়, প্রতিটা এই রিবের একটু ডানে বামে আছে এই কালারটা একদম সেম হয়ে যায়। তখন আপনাকে বলে ভাই আপনাকে নিটিং ডাইং করে মাল বানায় দিছি, আপনাকে নিটিং ডাইং করে মাল বানায় দিছি, আপনি তো মহা খুশি হয়ে যান, আরে বাপরে বাপ মালের কি চাকচিক্য কি সৌন্দর্য। আর আয়রনকে বলা হয় টু থার্ড ফিনিশিং, অর্থাৎ আয়রন যত ভালো হবে, প্যাকের প্যাকিংটা যত ভালো হবে, মালটা দেখতে তত গেট আপ লাগে। আপনার মাথা পুরা নষ্ট, এত কম টাকায় এত ভালো ভালো মাল বানাইছি, ধরলে একদম তুলতুলে নরম লাগতেছে। তাহলে কথার কথা খানজ গ্লোবালের জোবায়েদ ভাই আমার কাছে চাইছিল তিনশো বিশ টাকা, আর আমি বানাইছি দুইশো ষাট টাকা দিয়ে অথবা দুইশো বিশ টাকা দিয়ে, একশো টাকা পার্থক্য। আমি যেন কত যেন জিতছি অথবা কত যেন উপকৃত হয়েছি। তাহলে ওই খানজ গ্লোবালের জোবায়েদ ভাই ও তো একটা বাংলা সিটার। বেসিক্যালি আমরা যে দামে ফেব্রিক্সটা কিনি এবং ফেব্রিক্সের যে জবাবদিহিতাটা ইনশিওর করি, বাইরের কারখানা আপনাকে বাংলা ফেব্রিক্স দিয়ে বডি সেলাই করবে, সুতাটা একদম থার্ড ক্লাস দিবে, এরপর একটা বাংলা একটা ডাইং মেরে কালারটা অ্যাডজাস্ট করে দিবে। একটা ভিডিওতে বোধহয় বারবারির একটা পোলো গেঞ্জি আপনাকে দেখাইছিলাম, বাংলাদেশের একটা ফ্যাক্টরি থেকে কয়েক লক্ষ পিস গেছিল এবং সেটা দুই ধোয়া দেওয়ার পরে রং কতভাবে চটে গেছিল আর কতভাবে ববলিন আসছিল ওই ভিডিওটার মধ্যে দেখলে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ ওই বারবারির অরিজিনাল বারবারিকে ফ্রান্স ব্রাঞ্চকে সাপ্লাই দিছে বাংলাদেশের ফ্যাক্টরি, তো মালটা বানায়, যেহেতু রেট কম, সবাই খাইতে খাইতে এত কম রেটে আসছে, ওই বাংলা দিয়ে মাল বানায় খালি রং করে ছেড়ে দিছে, কিন্তু দুই ধোয়া দেওয়ার পরে কাপড়ের চরিত্র বের হয়ে গেছে। তা আপনারা যারা ব্র্যান্ড দাঁড় করানোর চিন্তা করেন, ব্র্যান্ড জিনিসটা কি? আপনারা যারা ব্র্যান্ড দাঁড় করানোর চেষ্টা করেন কি কারণে? ব্র্যান্ড হচ্ছে রেসপেক্ট, সম্মান, সম্মানের ব্যবসা। যার যত সম্মান বেশি তার বেচাকেনার মূল্য বেশি, সমাজে তার মূল্য বেশি। আর আমাদের দেশে ব্র্যান্ড বানায় মানুষ ফয়দা লুটে, যে একবার ব্র্যান্ড দাঁড় করাইছি, ওই কয়েক হাজার টাকার বুস্ট মারছি, এত লক্ষ মানুষ ভিজিট করছে, আর বাঙালি যেহেতু একটা স্টুপিড জাতি, তার চোখ কান খোলা না রেখে খালি ঝাঁপায় পড়ে। কিছু মানুষ ঝাঁপায় পড়ছে, তাহলে মুই যেন কি হনুরে, আমার ব্র্যান্ড যেন কত কিছু হয়ে গেছে, এবার আর পিছনে তাকাইতে হবে না, এবার নিজের মতো খালি কত কমের মধ্যে মাল বানাইতে পারো আর কত বেশি দামে বিক্রি করে দেশ বিদেশ ঘুরো, হজ করো, তারপরে বিদেশে হোটেলে যে বডি ম্যাসেজ করো, এইসব করতে থাকে। ব্র্যান্ডের খবর আর ব্রেনের মধ্যে থাকে না যে আমি একটা ব্র্যান্ড দাঁড় করছি, অর্থাৎ মানুষের আস্থা একবার নিয়ে ফেলছি, এই আস্থাটা যে ধরে রাখতে হবে, মাথায় মুকুট পরার থেকে মুকুটটা মাথায় ধরে রাখা কঠিন। তা এই জিনিসটা যে আমাকে ধরে রাখতে হবে, এই টেন্ডেন্সি আর মানুষের মধ্যে পাওয়া যায় না। এবং এবারের ঈদে কয়েকটা শোরুম ঘুরে তার অসংখ্য প্রমাণ আমি পেয়েছি, এবং খুব আফসোসের বিষয় সেখানেও প্রমাণ পেলাম কি যে বাংলাদেশের টপ লেভেলের গার্মেন্টস তারা তাদের যে ডিসপ্লে করছে তাদের রিসর্টের মধ্যে, বাংলাদেশে অনেক গার্মেন্টস আছে, তারা গার্মেন্টস বানানোর আগে পারলে রিসোর্ট বানায়। বাংলাদেশে অনেক গার্মেন্টস আছে যারা গার্মেন্টস বানানোর আগে রিসোর্ট বানায়, কারণ রিসোর্ট বানালে বাইরে রিসোর্টের মধ্যে নষ্টামি করতে পারে, বাইরের মানুষ দেখে না, ইনসিকিউর ঘটনা ঘটে না। বাইরে যত এন্টারটেইনমেন্ট দিতে পারবে ওই গার্মেন্টসের কাজ তত নন স্টপ চলতে থাকবে। আর এটা হচ্ছে অরিজিনাল সামারি, অরিজিনাল সামারি আমি বলে দিলাম, বুঝে নেন। তাহলে আপনার কথা হলো যে ওই রিসোর্টের মধ্যে দেখা যেটা একটা ডিসপ্লে সেন্টার করছে, তার একদম এ গ্রেডের সুন্দর সুন্দর প্রোডাক্ট খুব কমের মধ্যে ডিসপ্লে করে রাখছে। বাস্তবে দেশের মার্কেটে যে শোরুমগুলো তারা ওই কোম্পানির নাম দিয়ে খুলছে, সেখানে যত ছেঁড়া ফাটা নষ্ট reject B grade C grade stock lot, যেটা ফ্যাক্টরি থেকে তিরিশ টাকা করে বেচে দিতে হইতো, সেটাই শোরুমে কয়েকটা হাফ প্যান্ট পরায় অথবা কেসে কয়েকটা শরীর টরীর দেখানো সেমড়ি রেখে সেলস গার্ল যারা বলে রেখে মাল বিক্রি করছে আটশো বারোশো ষোলোশো দুই হাজার চার হাজার করে ফিক্সড প্রাইস দিয়ে। তো দেশের মানুষ তার নামের উপরে যেয়ে সেখান থেকে মাল কিনতেছে, একবারও চিন্তা করে দেখে না যে জোবায়েদ ভাইয়ের ভিডিও দেখছি, কত জায়গা থেকে কত কিছু শেখাইছে, তাহলে আমি যে প্রোডাক্টটা এই ব্র্যান্ডের শোরুমে কিনতে আসছি, এটা কি আমি ব্র্যান্ডের শোরুমের থেকে ব্র্যান্ড কোয়ালিটির কাপড় পাচ্ছি, নাকি আমি খালি ব্র্যান্ডের ওই শপিং ব্যাগটাই পাচ্ছি লোকজনের দেখানোর জন্য যে অমুক ব্র্যান্ডের থেকে মাল কিনেছি। এখন ভিতরে মাল কিনেছি না বাল কিনেছি সেটা আর তো মানুষ দেখতে চাচ্ছে না, আর ওইটা দেখার মতো যোগ্যতা আমার নাই। মাল কিনেছি না ঘোড়ার ডিম কিনেছি, আমারও নাই আর মানুষও দেখতেছে না, আবার দুই দিন ব্যবহার করে ডাস্টবিনে ফেলে দিচ্ছেন। তাহলে এই যে কষ্টের টাকাগুলো যে ধ্বংস করতেছেন ব্র্যান্ডের পিছনে ঘুরে, সেই ব্র্যান্ডটা কতটা রিলায়েবল সেটা তো আপনাকে কাপড় ধরে বুঝতে হবে, সেলাইয়ের মান দেখে বুঝতে হবে, সব কিছু দেখে বুঝতে হবে। আর যারা ব্র্যান্ড দাঁড় একবার করাইছেন অথবা কোনোভাবে জনপ্রিয়তা পেয়ে গেছেন, তারাও জনপ্রিয়তা পাওয়ার পরে খালি বাংলা প্রোডাক্ট বানায় বানায় কত কমের মধ্যে বডি দাঁড় করানো যায় করায় শোরুম ভরতেছেন, সবগুলো ব্র্যান্ড কিন্তু ধ্বংস হয়ে যাবেন একদম first to last, first to last.
বলে দিচ্ছি, সবগুলো ব্র্যান্ড ধ্বংস হয়ে যাবেন একদম ফার্স্ট টু লাস্ট প্রমাণসহ। অন্তত এবারের ঈদে আমি মার্কেট ভিজিট করছি, ঢাকা, উত্তরা, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা, প্রতিটা মোড়ে মোড়ে আমি যে মর্মান্তিক অবস্থা দেখছি, সীমাহীন মর্মান্তিক অবস্থা। ওই যেমন আপনার ভোক্তা অধিকার পাগল হয়ে গেছে যে কি মাল কয় টাকায় কিনে কয় টাকায় বেচতেছে, কোনটা পাকিস্তানি কোনটা বাংলাদেশি, কোনো কিছুর কোনো বুঝ নাই। তেমন টি শার্ট, জিন্সের প্যান্ট, এই যে যত ফ্র্যাঞ্চাইজ অথবা টুকটাক যে ব্র্যান্ডগুলো আছে তাদের যে কী অবস্থা, এটা দেখে আমার মনে করেন স্ট্রোক করার মতো অবস্থা, খুবই খুবই মর্মান্তিক অবস্থা। তো দেশের মধ্যে কাজ করতে গেলে একবার যদি আপনি সুনাম পেয়ে যান, আপনাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ব্র্যান্ডকে দিন যত যাবে তত কোয়ালিটি বাড়াইতে হবে, স্টাইল, কোয়ালিটি, সাস্টেইনেবিলিটি, অর্থাৎ সেটার প্রোডাক্টটা যেন টেকসই হয়, ফ্লেক্সিবল হয়, প্যাটার্ন থেকে শুরু করে সব কিছু এমনভাবে চিন্তা করতে হবে ফেব্রিক যেন একটা কাপড় পরে মানুষ সব পরিবেশে যেতে পারে এবং সব জায়গায় সে যেন কমফোর্ট ফিল করে। তাছাড়া প্রোডাক্ট বানায় লাভ নাই, এবং প্রোডাক্টটা যেন লাস্টিং করে, দাম অনুযায়ী যেন লাস্টিং করে। তারপরে হচ্ছে ব্র্যান্ড। খালি একটা হ্যাংট্যাগের মধ্যে কোম্পানির নাম লিখে দিলেন, একটা লগো বানায় দিলেন, আর সুন্দর করে একটু টিকটক অথবা ফেসবুকে ঘুরে ঘুরে আপনি অথবা ইউটিউবে কিছু ভিডিও বানায় ভাইরাল করলেন, আপনার ব্র্যান্ড কখনো দাঁড় হবে না, কখনো দাঁড় হবে না। একটা বুস্ট করলে কিছু মানুষ আপনাকে নক করবে, কিন্তু মালটা নেওয়ার পরে আপনার বাপ মা তুলে যে কটা গালাগালি দেবে সহ্য করতে পারবেন না। প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা কথা যে একজন মহিলার চোখ যদি নিচের দিকে থাকে, তা তার পেটে যে বাচ্চাটা জন্মায় তারও চোখ অথবা মন মানসিকতা নিচের দিকেই থাকে, উপরের দিকে আর হয় না। তো আপনারা যখন ব্র্যান্ড দাঁড় করাবেন, আপনাদের সবসময় টার্গেটই থাকবে আরও বেটার কী করা যায়। মার্সিডিজ বেঞ্জ প্রথম যে গাড়ি বানাতো, ফেরারি প্রথম যে গাড়ি বানাতো, জাগুয়ার যে গাড়ি বানাতো, দিন দিন জিনিসের দাম বেশি নিচ্ছে, কোয়ালিটি ওরকম বাড়ায় দিচ্ছে, এবং ব্র্যান্ড দিন দিন আরও বেশি জনপ্রিয় হচ্ছে, আরও বেশি উন্নত হচ্ছে। আর আপনাদের টার্গেটই থাকে কত কমের মধ্যে মাল বানায় ছাড়া যায়। এখন তো জনপ্রিয়তা পেয়ে গেছে, এখন হচ্ছে টাকা কামাই করার সময়। কিন্তু আপনার ব্র্যান্ড যে কতভাবে মুখ থুবড়ে পড়বে, লাস্টে মানুষের পা ধরে আপনি মাল।